ঘরের বউরা মানে যে সমস্ত বউরা বাইরে কোনো কাজকর্মে না বেরোয়, তারা সারাদিন ঘরেই থাকে, ঘরের সমস্ত কাজকর্ম কিন্তু তারাই দেখাশোনা করে। আর তারা যদি একজন হয়, মানে ঘরের বউ যদি একজন হয় আর শাশুড়ি হয়, সেক্ষেত্রে তারা দুজন করে। আর যদি সেখানে দু চার পাঁচজন বউ থাকে, সেক্ষেত্রে তারা সবাই মিলে একসঙ্গে করে। তবে এখন তো আর সেই দু চার পাঁচজন সাতজন বউ মিলে একসঙ্গে কাজ করে সেরকম বড় সংসার বা একান্নবর্তী পরিবার কিন্তু এখনকার যুগে খুব কম আছে, এখনও আছে, তবে খুব কম। হয়তো একটা গ্রাম ঘুরলে বা একটা এলাকা ঘুরলে হয়তো দুটো বাড়ি বা চারটে বাড়ি পাওয়া যাবে। আগের যুগে যেমন সবাই একসঙ্গেই থাকতো, এখন কিন্তু সেটা সেভাবে দেখা যায় না। তাই সেই জন্য সংসারের কাজকর্মগুলো কিন্তু তারা তখন সেইভাবেই করতো, যে সবাই মিলে মিশে, মানে কেউ রান্নার দিকটা, কেউ বাটনা বাটা, তখন তো বাটনা বাটা হতো, তখন তো আর মিক্সার গ্রাইন্ডার ছিল না। কেউ বা কাটছে, কেউ বা ঘরদোর গোছাচ্ছে, এরকমভাবে তারা মিলেমিশে কিন্তু কাজ করতো। তাতে বেশ একটা সময়ের মধ্যে, মানে নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু কাজটা হয়ে যেত। আর এখন যেহেতু সেরকম কিছু নেই, সেই জন্য শাশুড়ি বউ কিন্তু মিলেমিশে একসাথে কাজ করে, যদি শাশুড়ি বউ একসঙ্গে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু কাজটা একটা যে সময়ে হওয়ার দরকার সেই সময় হয়। কিন্তু কখনো কখনো দেখা যায় যে হয়তো মানে তখন ঘন ঘন, মানে শাশুড়িরও ঘন ঘন শরীর খারাপ হচ্ছে, বউয়েরও ঘন ঘন শরীর খারাপ হচ্ছে। আর তখন কিন্তু বউ, মানে যার শরীর খারাপ হচ্ছে সে আর কাজকর্ম করতে পারছে না, তার শরীর খারাপ, সে তো বিছানায় শুয়ে পড়ছে সেদিন। আর সেদিন কিন্তু দেখা যাচ্ছে যে দুজনে মিলে কাজ করে যতটা সময় লাগে, একজনে কাজ করে কিন্তু সেই সময়টাই লাগছে। এখানে কিন্তু একটা কারণ আছে যে মানে সবার বাড়িতেই এটা হয় যে যখনই দুজন তিনজন মিলে আমরা কাজ করি, তখন দেখা যায় যে কাজটাকে, যাকে এই কাজটা তো আমি করছি না, এই কাজটা ও করবে, ঠিক আছে ও করে নেবে এখন, তার জন্য রেখে দেওয়া হচ্ছে। বা যদি মনে নাও ভাবি ঠিক আছে ও করবে এটা আমি কেন করবো, এই ভাবনা থেকেও কিন্তু ওই সময়টা তার জন্য রেখে দেওয়া হচ্ছে, ওই কাজটা সে করবে তার জন্য রেখে দেওয়া হচ্ছে। কিন্তু একা কাজ করার দরকার পড়লে যেদিন হয়তো বৌমা কাজ করছে, শাশুড়ি মায়ের সেদিন অসুস্থ, কোমর ব্যথা, মাজা ব্যথা, ঠ্যাং ব্যথা, অনেক কিছু ব্যথা হচ্ছে, তো সেদিন হয়তো দেখা যাচ্ছে বৌমা কিন্তু বেশ ঝটপট করে সব কাজ সেদিন একাই ওই সময়ের মধ্যেই করে ফেললো, যেটা দুজন করে যে সময়টা লাগে। আবার শাশুড়িও ঠিক তাই, যেদিন হয়তো বৌমার শরীর খারাপ হচ্ছে, মাথা যন্ত্রণা, পেট ব্যথা, নানান কিছু, সেদিন হয়তো দেখা যাচ্ছে শাশুড়ি মাও ঠিক কিন্তু ওই টাইমের মধ্যেই কাজটা সেরে ফেলতে পারছে একাই। কিন্তু অন্যান্য দিনগুলো কিন্তু সে বৌমা ছাড়া সে কিছুতেই সেই কাজগুলো করতে পারেই না। তো এটা কিন্তু প্রত্যেকের বাড়িতেই এরকমটা হয়। তাই একা কাজ করলে, যে কোনো কিছুই একা দায়িত্ব নিয়ে করলে পরে কিন্তু সেই কাজটা অনেক বেশি ভালো হয়, আর সেটা তাড়াতাড়ি হয়, সময়টা কিন্তু অনেক সাশ্রয় হয়। এটা কিন্তু প্রত্যেকটা কাজেই, শুধু আমি এই সংসারের ব্যাপারটা বললাম ঠিকই, সব কাজেই যে কোনো কিছু দায়িত্ব যদি একটা মানুষের কাঁধে থাকে তখন কিন্তু সেটা ওই ঠেলাঠেলিটা হয় না যে ও করবে ও করবে, আমি এইটুকু করব, আমি কেন করব, আমি কেন খাটবো, আমি কেন সময় দেবো, আমি কেন পরিশ্রম করবো, এইসব ব্যাপারগুলো তো কিন্তু তখন থাকে না। তখন কি হয়, নিজেই করতে হবে, আমাকে এই কাজটা সম্পন্ন করতে হবে, আমার নিজেকে দায়িত্বটা আমার, সুতরাং সেই দায়িত্বটা নিয়ে তখন কাজটাকে পুরোপুরি করা হয়।
আর দুজন চারজন থাকলে তখনই কিন্তু গণ্ডগোলেরও একটা সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, আর তখন সেই কাজটা করতেও অনেকটা বেশি সময় লেগে যায়। আর যদিও এখন সেই অনেকজন মিলে কাজকর্ম করার দিন নেই, তো বউ শ্বশুর শাশুড়ি নিয়ে তো অনেক বাড়িতেই আছে। আর এই বিভিন্ন কারণে এখন বৌমাদের বা ছেলে বউকে বিভিন্ন চাকরির সূত্রেই হোক বিভিন্ন কারণে বাড়ির বাইরেও থাকতে হয়, তো সেই কারণে এখন অধিকাংশ মানুষই একা, তাই এই ঠেলাঠেলিটা এখন অনেকটা অংশেই সেদিক থেকে বোধহয় কমে গেছে।